আমার দেন,
কিছু করতে পেরেছি না পেরেছি, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে সত্যের সাক্ষ্য দিয়ে ভোট দিয়ে এসেছি।
দেন।
আপনার কাছে আমাদের আর কিছু দেওয়ার নাই। এভাবে আল্লাহর কাছে কি সাক্ষী আমরা দিতে পারবো না? আসুন আমরা আল্লাহর দিনের পথে লক্ষ্য রেখে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা যেন সত্যের পক্ষে রায় দিতে পারি, এই তৌফিক কামনা করে আমি আমার কথা শেষ করছি।
ঘুরে একদম ঘোরা
খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
ধন্যবাদ আতাউর ভাইকে এতক্ষণ পর্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা রাখার জন্য।
মাঝে মাঝে ঘুরে
সংগ্রামী উপস্থিতি, আমরা আগামী দিনে দাঁড়িপাল্লার ভোটটি ইনশাল্লাহ ভোট দিতে সবাই রাজি আছি তো? আমরা ভোট দিব এবং ভোট গণনা শেষ করা পর্যন্ত ভোট কেন্দ্র আমরা ছাড়বো না।
আইসে একজন উপরে উপরে দাও, একজন আইসে আর না আর না
সকলে রাজি আছি ইনশাল্লাহ?
আইসে একজন
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত আকারে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন মাওলানা মোহাম্মদ ইউসুফ, ছয় নং ওয়ার্ড শাখার সম্মানিত আমির মাওলানা মোহাম্মদ ইউসুফ।
কিছু দেরি করুক,
সুন্দর করে ধরে ধরতে পারে
দড়ি তো
ঘুরো, মাঝে মাঝে দাঁড়া দাঁড়া ঘুরে দাও। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। ওরে দেশের জনগণ তোদের নাই কিরে শরণ, ওরে দেশের জনগণ তোদের নাই কিরে শরণ।
কি ধরছো ওটা? আর আর এটা দেখা
টেনশন নেই না,
বারে বারে তোদের ইমান, বারে বারে তোদের ইমান
ঘুরে পরে মানুষ আছে।
অনেক
করিছে হরণ, ওরে দেশের জনগণ
পাবলিশ করছিলি?
পাবলিশ করা তুই
তোদের নাই কিরে শরণ, ওরে দেশের
নাকি নাকি বাইরে
আছে, সমস্যা নেই, আসবে।
জনগণ তোদের নাই কিরে শরণ।
পাঁচটা মিনিট, তুমি পাঁচটা মিনিট ঘুরাইস না পরে।
বারে বারে তোদের ইমান, বারে বারে তোদের ইমান করিছে হরণ, ওরে দেশের জনগণ তোদের নাই কিরে শরণ।
কত আছে তোর? কি আমার
দেশটা মোদের স্বাধীন হলো
একটু সুন্দর করে ধর, তুই ধরতে
ওই তো
মুসলমানের তরে, কি বলে? দেশটা মোদের স্বাধীন হলো মুসলমানের তরে, স্বাধীনতার সুফল আজো,
এটা ধরেন, আপনি এটা ধরেন,
আইসি
আমরা তো একটু হয় না, একটু হয় না,
স্বাধীনতার
কি
পাবলিশ করে না।
সুফল আজো উঠল না ঘরে, ওরে দেশের জনগণ তোদের নাই কিরে শরণ,
নাই
ওদিকে একটু ঘুরো, ওদিকে ঘুরো।
ওরে দেশের জনগণ তোদের নাই কিরে শরণ।
আমি তো ঘুরে দিয়েছি।
খালি হাতে আসে ওরা ক্ষমতার আসনে, খালি হাতে আসে ওরা ক্ষমতার আসনে, আঙ্গুল ফুলে কলা গাছ হয়, আঙ্গুল ফুলে কলা গাছ হয় অল্প কদিনে। এই ডাকাতের দলে দেশ করিত শাসন, এই লুটেরা দলে দেশ করিত শাসন। রে দেশের জনগণ তোদের নাই কিরে শরণ, বারে বারে তোদের ইমান, বারে বারে তোদের ইমান করিছে হরণ।
বটা বটা নিস না।
ওরে দেশের জনগণ তোদের নাই কিরে শরণ, ওরে দেশের জনগণ তোদের নাই কিরে শরণ।
তোমার কয়টা আছে? আঙুল দিয়ে দেন। আর কয়টা আছে? হ্যাঁ, একটু না
ধন্যবাদ মোহাম্মদ ইউসুফ হুজুরকে সুন্দর একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য। সংগ্রামী উপস্থিতি, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন আমাদের মাঝে অনেক মেহমান উপস্থিত হয়েছেন। সময় সংক্ষিপ্ততার কারণে অনেকেরই আমরা বক্তব্য দিতে দিতে পারি নাই, এজন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ভোলা সদর উপজেলা শাখার সংগ্রামী মোহতারাম আমির জনাব মাওলানা মোহাম্মদ কামাল হোসাইন, জনাব মাওলানা মোহাম্মদ কামাল হোসাইন। নারায়ণ তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
খায় না,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন,
তুই ধরতে পারছিস না,
ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
একটু হলো না।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ইলিশা ছয় নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি,
হ্যাঁ, ধীরে ধীরে মাঝে মাঝে ঘুরে এসে ওকে। হুম, দেন আপনি বল।
সম্মানিত
হ্যাঁ, বল বল।
বিশেষ অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ভোলা জেলা শাখার সম্মানিত কর্ম পরিষদ সদস্য, প্রকাশনা সম্পাদক জনাব মাস্টার মোহাম্মদ বেলায়েত হুসাইন, সম্মানিত ওলামা একরাম, ইউনিয়ন নেতৃবৃন্দ, অত্র এলাকার সম্মানিত মুরব্বিয়ান ইকরাম, তরুণ যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাঝে মাঝে ঘুরে ঘুরে মাঝে মাঝে ওই সাইডেও নিয়ে।
শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের, আল্লাহর অশেষ মেহেরবানির মধ্য দিয়ে আমরা আজকে সালাতুল আসরের পরে মাগরিবের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময়ে আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্য এখানে একত্রিত হওয়ার সুযোগ পেয়েছি। এই জন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম পেশ করছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুহাদা একরামের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। আমরা যারা এখানে উপস্থিত আছি, আমাদের বাবা মা, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে শায়িত আছেন, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। সম্মানিত হাজিরিন, আমরা যারা এখানে উপস্থিত আছি, আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি মুসলিম পরিবারে মুসলমান মা এবং মুসলমান বাবার ঘরে জন্মগ্রহণ করার সুযোগ দিয়েছেন, যার ফলে আমরা জন্মের পর থেকে মুসলিম পরিবারে গড়ে ওঠার কারণে নিজেদেরকে মুসলিম বলে বলে স্বীকৃতি দিতে পেরেছি। এই সুযোগ আল্লাহ তাআলা মেহরবানি করে আমাদেরকে দিয়েছেন। যদি আমরা অমুসলিম পরিবারে জন্ম নিতাম তাহলে হয়তোবা আমরা ইমানদার হতে পারতাম না। ঠিক আছে কিনা? যে এটা কার মেহরবানি? আল্লাহর মেহরবানি। সম্মানিত উপস্থিতি, আপনাদের আজকের এই প্রোগ্রামে আমাদের অধ্যক্ষ মাওলানা নজরুল ইসলাম সাহেব আসার কথা ছিল, ঠিক আছে কিনা? যে আপনাদেরকে সেভাবেই বলা হয়েছিল, ঠিক না? বর্তমান প্রেক্ষাপটে আপনার কিছু নির্বাচনী আচরণবিধি কারণে বিভিন্ন সময়ে হঠাৎ করে আমাদের প্রার্থীকে বিভিন্ন প্রশাসনের সাথে যোগাযোগে জড়াতে হয়। বাইশ তারিখের পর থেকে একেবারে তিনি ফিল্ডে ফ্রি প্রচার করতে পারবেন, সেজন্য একটা কাজে তিনি জড়িয়ে আছেন। আমরা আপনাদের সামনে এসেছি তার অনুপস্থিতিতে তার বক্তব্যগুলো পেশ করার জন্য। ইনশাআল্লাহ আগামী বাইশ তারিখের মধ্যে আবার তিনি আপনাদের সামনে আসবেন। আপনারা বেশি রাগ হন নাই তো? তাছাড়া অধ্যক্ষ মাওলানা নজরুল ইসলাম আমাদের দূরের কেউ নাকি? তিনি আমাদের সন্তান। আমাদের চাইতে দূরে যারা আছেন তাদের কাছে বেশি থাকা দরকার কিনা যে? সম্মানিত ভাইরা আমার, এই জন্য প্রথম আমি দায়টা একটু নিয়ে নিলাম। সম্মানিত উপস্থিতি, আমি বেশি বক্তব্য দিয়ে না দিয়ে আমি আপনাদের কাছে প্রথম জানতে চাই যে এই পৃথিবীটা কে সৃষ্টি করেছেন? যে আমাদেরকে কে সৃষ্টি করেছেন? আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন, দেখবেন কত চমৎকার ভাবে ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, আমাদেরকে সুসামঞ্জস্যশীল হিসাবে সৃষ্টি করেছেন, যেখানে আমাদের যে অঙ্গ প্রত্যঙ্গ ফিট করা দরকার ঠিক সেভাবেই আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো ফিট করে দিয়েছেন, যার ফলে আমাদের এই দুনিয়ার বুকে চলাচল করতে কোনো অসুবিধা হয় না। আমাদের চক্ষু যেখানে ফিট করা দরকার ছিল ঠিক সেখানেই দিয়েছেন। আমাদের নাক যেখানে ফিট করলে আমাদের চলাফেরা করতে সুবিধা সেখানে দিয়েছেন। আমাদের মুখ জিহ্বা যেই জায়গায় দিলে সুবিধা ঠিক সেই জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিট করে দিয়েছেন। একটু ব্যতিক্রম হলে আমাদের অসুবিধা হতো কিনা? যে আমাদের শরীরে অনেক অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, একটা অঙ্গ প্রত্যঙ্গ একটু বেশকম হয়ে গেলে, নিয়মের বহির্ভূত হয়ে গেলে আমরা কি শারীরিকভাবে সুস্থ থাকতে পারি? পারি না। কারণ আল্লাহর সিস্টেম অনুযায়ী যেটা যেখানে থাকা দরকার, যেটা যেই নিয়ম মানা দরকার, সেটা সেই নিয়মে মানলেই মানুষ সুস্থ থাকে। একটু ব্যতিক্রম করলেই মানুষ আর সুস্থ থাকে না। এই পৃথিবীর বুকে মানুষেরা কিভাবে চলবে, কিভাবে চললে পরে মানুষেরা শান্তিতে থাকতে পারবে, কিভাবে চললে পরে মানুষেরা মুক্তি পাবে, সেই বিধানটা কে দিয়েছেন? এখন সেই বিধান মোতাবেক আমরা এই দীর্ঘ বছর না চলার কারণেই আমাদের এই দুনিয়াতে যত অশান্তি।
কাটে একটু পরে কাটতে
কি বলেন যে একটু নিয়মের ব্যতিক্রম হওয়ার কারণেই অশান্তি, একটু নিয়মের ব্যতিক্রম হওয়ার কারণে মানুষেরা মানুষের উপরে জুলুম করার সুযোগ পাচ্ছে।
উড়ো উড়ে টানো।
একটু নিয়ম ব্যতিক্রম হওয়ার কারণে মানুষেরা চুরি করেও বাঁচার কোনো সুযোগ থাকতো না। কি বলেন যে সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্যে আমরা যদি আসলে ভালোভাবে জীবন যাপন করতে চাই, যদি আমরা ভালোভাবে মুক্তি পেতে চাই, যদি আমরা ভালোভাবে শান্তি পেতে চাই, তাহলে যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন সে আল্লাহর বিধানের মোতাবেক যদি আমরা পরিচালিত হই, তাহলে এই মুক্তি পাওয়ার, শান্তি পাওয়ার, ভালোভাবে জীবন যাপন করার সুযোগ থাকবে। কি বলেন যে সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই দেশটাকে অসংখ্য নিয়ামতে ভরপুর করে দিয়েছেন।
এই নিয়ামতপূর্ণ পরিবেশে যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞতা মোতাবেক আমাদের রাষ্ট্র পরিচালনা করতাম, তাহলে বিনা পয়সায় পাঁচ হাজার সাত হাজার টাকা দিয়ে সেই কার্ড পেয়েছেন। আবার অনেকে অভিযোগ দিয়েছেন, আমি অনেক কষ্ট করে আমি তিন হাজার টাকা গুছাইয়া দিয়েছিলাম, আমি সেই কার্ডও পাই নাই, টাকাও পাই নাই। এরকম ঘটনা আছে না যে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয় তাহলে সেই টাকা দিয়ে কোনো কার্ডের কোনো প্রয়োজন হবে না। জেলেরা জেলে কার্ড পায় না, কার্ড পায় যে জেলেরা সে জেলে কার্ড পায়। এরকম আছে কিনা যে একে পরিবারে পাঁচটা কার্ড আছে, আবার কোন পরিবারে যারা নিশ্চিত পাওয়ার কথা এরকম পাঁচশো পরিবারেও কার্ড নাই, আছে কিনা যে? যদি ইসলাম প্রতিষ্ঠিত হতো তাহলে যার অধিকার যেটা সেটা টাকা নয়, বরং প্রতিনিধি আপনার বাড়িতে গিয়ে দিতে বাধ্য থাকবে। তার প্রমাণ কি আছে? বলে হুজুর বক্তৃতা বহুত শোনা যায়, এটা সম্ভব না। কথাটা বুঝছেন কিনা যে একজন রসিকতা করে বলতেছেন, কারণ সুরে সুসিনে বলছে যে কা হুজুর নাকি বাদ খায় না, তার মানে বাদ খা মানে এতেরও ঘুষ খাইব। কথা বলছেন কিনা যে? আমি সেই কিচ্ছা বলার সময় নেই আমাদের, শুধু বলতে চাই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন। ইসলাম মোতাবেক দেশ শাসন করার কারণে রাতের আধারে গিয়ে গিয়ে সে প্রজাদের অবস্থা দেখতেন।